মাদুরাইয়ের এক গৃহকর্মী সাড়ে সতেরো লক্ষ টাকা কুড়িয়ে পেয়েও সেটা তুলে দিলেন পুলিশের হাতে। গৃহকর্মীর নাম সেলভা মালিনী। সেলভা অন্যান্য দিনের মতোই লোকের বাড়ির কাজ সেরে বাড়ি ফিরছিলেন। এই সময় তিনি রাস্তার ধারে একটা ব্যাগ পড়ে থাকতে দেখেন। চারপাশে খোঁজাখুঁজি করেও ব্যাগের মালিককে দেখতে না পেয়ে তিনি ব্যাগটি খুলে ফেলেন, আর সেই সময় বেরিয়ে পড়ে প্রচুর টাকা। সেই সময় মাথা ঠান্ডা রেখে সততার পরিচয় দেন সেলভা। সেলভা ব্যাগটি তুলে তৎক্ষণাৎ পৌঁছে যান নিকটবর্তী থানায়। কর্তব্যরত পুলিশ অফিসাররাও সেলভার সততা দেখে চমকে যান। লোকের বাড়ি বাড়ি কাজ করে সেলভার মাসিক যা আয় হয়, সেখানে এতগুলো টাকা একসঙ্গে দেখার পরেও তিনি যেভাবে সততার পরিচয় দেখিয়েছেন, তাতে ইতোমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে, তিনি টাকা ভর্তি ব্যাগটা ফেরত দিতে গেলেন কেন? ওই টাকা নিজের কাছে রেখে দিলেই তো সেলভার জীবনটা পাল্টে যেত। এই প্রশ্ন শুনে সেলভা সহজ সরলভাবে বলেন, আমি টাকার মর্ম বুঝি, তাই আমি চেয়েছিলাম টাকার ব্যাগটি আসল মালিকের কাছে ফেরত যাক। এক ব্যবসায়ী ভুল করে টাকার ব্যাগটি রাস্তায় রেখে যান। সেলভার সততা এবং পুলিশের তৎপরতায় টাকার ব্যাগটি সঠিক মানুষের কাছে ফিরে গেছে। বর্তমানে যেখানে অপরাধের পরিমাণ ক্রমাগত বেড়ে চলেছে, সেখানে সেলভার মতো মানুষ এখনো সমাজে রয়েছেন বলেই মানুষের উপর মানুষের বিশ্বাস এখনো উঠে যায়নি।